শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আবারও আপনাদেরকে আজকের সকালে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন একটি আপডেট নিয়ে এসেছি। নতুন একটি আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সকলকে জানাই হৃদয় থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা সকলে জানেন আমাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া এটা নিয়ে মন্ত্রণালয় কাজ করছে। যদি এখানে তিন ধরনের প্রস্তাবনা আপনারা দেখতে পেয়েছেন, যদি টোয়েন্টি পার্সেন্ট হয় তিন হাজার টাকার নিচে নয়, যদি ফিফটিন পার্সেন্ট হয় তাহলে দুই হাজার টাকার নিচে নয়, আর যদি টেন পার্সেন্ট হয় তাও দুই হাজার টাকার নিচে নয়। কিন্তু আমাদের নেতা দেলোয়ার হোসেন আজিজি স্যার, আমাদের ভুলে গেলে চলবে না, তিনি কিন্তু নাছোড়বান্দা, অর্থাৎ তিনি যেটা বলেছেন যে আমি টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়ার নিচে কিছুতেই মেনে নেব না, আমরাও তার সাথে একমত। এবং তিনি বলেছেন যদি এগারোই সেপ্টেম্বরের মধ্যে যদি আমাদের এই টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া মেনে মেনে নেওয়া না হয় তাহলে অবশ্যই আমরা তেরোই সেপ্টেম্বর থেকে আমাদের প্রথম অর্ধ দিবস কর্মবিরতি, তারপর থেকে পূর্ণ দিবস, অর্থাৎ আমরা কিন্তু শাটডাউনে যাচ্ছি। পরিষ্কারভাবে উনি বলেছেন আমরা কিন্তু শাটডাউনে যাচ্ছি, অর্থাৎ দেশে এত টাকা, এত কিছু, এত মানে কাউকে দিতে যদি কোনো কার্পণ্য বোধ করা না হয়, শুধুমাত্র কি এমপিভুক্ত শিক্ষকদের বেলায় কি এটাই সমস্যা? শুধুমাত্র এমপিভুক্ত শিক্ষকদের বেলায় যখন বলা হয় এদেরকে এটা দিতে হবে, অর্থের অর্থ সংকুলন হচ্ছে কিনা দেখতে হবে, দেশের সামর্থ্য আছে কিনা দেখতে হবে, কেন এই ধরনের কথাবার্তা? আমরা চাই অতি দ্রুত প্রজ্ঞাপন, অর্থাৎ আমরা শিক্ষক, আমাদের কাজ শ্রেণীকক্ষে পাঠদান করা, আমাদের কাজ শিক্ষার্থীদেরকে নিয়ে, আমাদের কাজ শিক্ষার্থীদের পাঠের উন্নয়ন করা, আমাদের কাজ রাজপথে থাকা নয়, আমাদের কাজ বারবার রাজপথে গিয়ে রাজপথকে উত্তপ্ত করা এবং মানে জন জনগণের ভোগান্তি দেওয়া, এটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য নয়। কিন্তু আমাদের দাবি দেওয়া আদায় করতে গিয়ে আমাদের আমরা কিন্তু বাধ্য হই কাজগুলো করতে। তাই আবারও আমরা আমার এই ভিডিও বার্তার মাধ্যমে যারা শিক্ষার অভিভাবক বৃন্দরা আছেন বিভিন্ন মহলে, অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আমাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া কার্যকর করতে হবে, এর কোনো বিকল্প নাই এবং অবিলম্বে প্রজ্ঞাপন চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই।